টানেন না কিন্তু বেশি একটা টানেন না, নেটটা কিন্তু আগে দেবে।
খুলে গেছিল না?
সাড়ে বারো কেজি, সাড়ে বারো কেজি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি ও মাটি youtube চ্যানেল আমরা চলে এসেছি আজকে চৌরাস্তা চাঞ্চনা মাস্টার বাড়িতে। এখানে আপনারা দেখছেন মাছ ধরার প্রতিযোগিতা চলছে। টিকিট মাত্র পনেরোশো টাকা, প্রতি ছিপ পনেরোশো টাকা মাত্র। আর এখানে চলুন আমরা দেখে নিই আজকে কে সবচেয়ে বেশি মাছ ধরলো এবং কার ভাগে বেশি ভালো মাছ এবং বেশি সংখ্যক মাছ পড়েছে। আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমাদের কৃষি ও মাটি youtube চ্যানেলের আজকের এই এক্সক্লুসিভ ভিডিওটি। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন আর কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন। তো চলুন দেখা যাক কে কি মাছ ধরলো।
আচ্ছা, আর আর কি বড় মাছ পেয়েছেন?
না, এই প্রথম পেলাম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই পনেরো বছর হইবো।
পনেরো বছর। এটা কি আপনার প্রফেশন না আপনার শখ?
হ্যাঁ হ্যাঁ। না না, আমার শখ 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 আমার পুকুর আছে।
শখ শখে। আপনি এমনিতে কি করেন?
জি, এমনি একটা ছোটখাটো চাকরি আছে।
আপনি এমনিতে কি করেন? <laughs> আচ্ছা আচ্ছা, চাকরির পাশাপাশি এটা করেন, তাই না? কি করেন পেশায়?
গোল্ড ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, আর এটা কি আপনার শখের বসে মাছ ধরেন?
জি, শখে।
এই যে আমরা আমরা দেখতে পাচ্ছি উনি অলরেডি কথা বলতে বলতে একটা একটা মাছ অলরেডি গেঁথেছেন, আমরা সেটা সরাসরি দেখছি। আমরা আমরা দেখার চেষ্টা করি কি মাছ সেটি। উফ, চমৎকার চমৎকার। এটা কি রুই মাছ? উনি চমৎকার একটি রুই মাছ পেলেন আমাদের চোখের সামনে, আমরা দেখতে পাচ্ছি দর্শক।
ওই যে পুকুরের ওই পাশে আরেকটি মাছ, চলুন দেখে আসি।
করলেন।
এই ভাই একটি চমৎকার মাছ গেঁথেছেন, দেখেই মনে হচ্ছে অনেক বড়। আহ চলুন দেখি, দেখে নেই মাছটি কি মাছ।
দর্শক দেখছেন, আমার কাছে মনে হচ্ছে পুকুরের সবচেয়ে বড় মাছ। আলহামদুলিল্লাহ, যদি মাছটা সুন্দরভাবে ধরা মানে রিং পরানো যায়। সবাই দোয়া করবেন যেন মাছটা ঠিক পর্যন্ত আসে।
আস্তে আস্তে সময় লাগুক একটু, কিন্তু আস্তে আস্তে না।
মাথা দিয়ে দিবে দেখতে মাথা দিয়ে
টানেন না, এটা টানেন না, কিন্তু বেশি এটা টানেন না, নেটটা কিন্তু আগে দিস.
ব্যাপার পানি মধ্যে দেন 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 খালি তলা দাফন দেন।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ
কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ।
এটা বাড়ি দিলে কিন্তু মাছটা কেটে কেটে দিতে হবে। বাড়ি ধ্যানে দিয়ে রয়েছে।
দেখি লেজে পাচ্ছে?
হয় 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 ফুটকিট বাজছে,
বডি হয়েছে, বডি
হ্যাঁ হ্যাঁ,
ফুটকিট
নেট গেছে।
খুলে গেছিল না?
সাড়ে বারো কেজি, সাড়ে বারো কেজি। একটু পরে পাওয়ার বার আইছি।
এটা পঞ্চাশ কেজি এই বছর।
তোরে দুলাই
ভাই ভাই কেমন লাগছে মাছটা পাওয়ার পর?
আলহামদুলিল্লাহ। সকালে একটা বাচ্চা ছিল।
ভাইজানের পরিচয়টা একটু দেন, আপনার পরিচয়টা একটু দিন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলী হোসেন,
আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট না? আর এটা হচ্ছে শখ, শখের বসে ধরতে এসেছেন।
হ্যাঁ, শখের বাসা।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি মাছ পেয়েছেন আপনার জীবনে?
আমি সর্বোচ্চ চৌত্রিশ কেজি।
চৌত্রিশ কেজি। কি মাছ সেটা?
ব্রিগেড মাছ।
ব্রিগেড মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ময়মনসিংহ না?
ময়মনসিংহে।
শেরপুর।
ঠিক আছে, দেখো। আপনি সর্বোচ্চ কত কেজি মাছ ধরেছেন আপনার জীবনে? বাইশ কেজি। কি মাছ ছিল সেটা? রুই মাছ। আচ্ছা, আপনি এটা মাছ ধরে কি আপনার প্রফেশন নাকি এটা আপনার শখ? শখে আসছেন।
মাশাআল্লাহ।
কি মাছ এটা?
রুই মাছ, রুই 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 মাছ।
ভাইজান কি কি মাছ পাইছেন? রুই। আর ওখানে আর কি মাছ আছে? রুই মাছ না? ওই মাছটা কি দেখা যাবে নাকি?
হ্যাঁ, পাঁচটা মাছ।
উঁচু উঁচা করুন একটু। এখানে ভাই পাঁচটা রুই মাছ পেয়েছেন, তাই না? ভাইজান নাম কি আপনার? সবুজ ভাই না? আপনি এমনিতে পেশায় কি করেন? চাকরি করেন। আর আজকে কি শখের বসে আসছেন মাছ ধরতে?
ষোলো ডিসেম্বর
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে সর্বোচ্চ মাছ বেশি কে পেয়েছে?
বেশি পেয়েছে ওই পাশে, ওই বড় মাছ পেয়েছে একটা, কার্পু মাছ পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা এই মাছটা।
এটা রুই।
এটা কি মাছ ভাই? রুই মাছ না?
রুই মাছ।
আমরা দেখছি আর একটা রুই মাছ পেয়েছেন উনি।
পাপার বেশি শখ নাকি বুঝলাম না। হ্যাঁ না, কোন
আপনারা দেখছেন যে ঠিক পুকুরের ওই পাশে আরেকটা আরেকজন বড় ভাই জনাব আব্দুল কাদের, উনি আরেকটি মাছ পেয়েছেন, সম্ভবত রুই মাছ। আহ রুই মাছ আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার চমৎকার রৌদ্রোজ্জ্বল দিনে আজকে আসলে আহ বিজয়ের দিবসের আনন্দ আর এই মাছ ধরার আনন্দ যেন মিশে একাকার হয়ে গিয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন পুকুরের দুই পাশ, চারপাশেই ধরতে গেলে, মানে ওই পাশে আর এই পাশে সবচেয়ে বেশি। আর এরপর রয়েছে আড়াআড়ি ভাবে ওখানে এক টিম এবং এই পাশে আহ, কয়েকজন মাছ ধরছেন। টান দিয়েছে, টান দিয়েছে, টান দিয়েছে, কিন্তু না, আমরা কোনো মাছ দেখতে পেলাম না। এদিকে দেখতে পাচ্ছি যে উনি কিভাবে মাছের টুপ টুপ টুপগুলো করছেন। ভাই, এই টুপগুলোতে কি কি আছে এখানে?
শুধু পিলিকার ডিম।
পিপিলিকার ডিম। পিপিলিকার ডিম দিয়ে উনি এই যে মাছের আদার জন্য বড়শিতে গাচ্ছেন। দেখা যাক কি হয়। গাঁথা শেষ, যত দ্রুত সম্ভব সেটিকে ছেড়ে দিতে হবে সেই মাছের মুখের সামনে। দেখা যাক ফিডব্যাক কি আসে। আপনারা যে এই ছিপগুলো দেখছেন, বড়শির এই ছিপ, এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তি দ্বারা তৈরি। এগুলো হচ্ছে কার্বন ফাইবারের তৈরি ছিপ। এই ছিপগুলোর দাম হচ্ছে সর্বনিম্ন কত? দেড় হাজার। দেড় হাজার থেকে শুরু দেড় লক্ষ টাকা পর্যন্ত ছিপ রয়েছে, নানান ক্যাটাগরির, নানান রকম দেখতে। প্রয়োজন অনুযায়ী যার যে যেমন প্রয়োজন তেমন নিতে পারেন। অনলাইনে অফলাইনে সবভাবে কিনতে পাওয়া যায়। আপনার যদি মাছ ধরার শখ থাকে আপনিও একটি নিয়ে নিতে পারেন।
ডুবি। এই দেখা।
এখানে আরেকটি আরেকটি মাছ অলরেডি গেথে গেথেছে ইনশাল্লাহ। দেখা যাক ভাইয়ের বড়শিতে কি মাছ উঠে। আমরা দেখতে পাচ্ছি মাছ মাছ চলে এসেছে, মাছ চলে এসেছে। কি মাছ এটি?
নাম কইছি মাছটা
রুই মাছ না? আপনারা দেখছেন একদম তরতাজা একটি জলজ্যান্ত রুই মাছ উঠে এলো। ভাই, ভাইজানের নাম কি?
নিজাম,
নিজাম। নিজাম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
এই যে চৌরাস্তা আমার।
চৌরাস্তা থেকে আসছেন। আপনি এটা কতদিন যাবত মাছ ধরেন এভাবে শখ করে?
আমি আট দশ বছর
দশ বছর। ভাই দশ বছর যাবত মাছ ধরেন। আহ ভাই প্রফেশন কি করেন আপনি এমনিতে?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন না? তো আজকে উনি এই মাছটি পেয়েছেন। এর আগে আরো মাছ পেয়েছেন অবশ্য, আমরা এই মাছটিকে লাইভ দেখলাম।
হ্যাঁ, এটা নিয়ে চারটা ধরলাম।
এটা নিয়ে চারটা হলো।
বড় মাছ, গোল্ডেন কার্প না? দর্শক আপনারা দেখছেন এখানে অনেক বড় একটি গোল্ডেন কার্প। জালের ভিতরে হওয়ার কারণে আপনাদেরকে ওভাবে স্পষ্ট দেখাতে পারছি না, বাট যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। Golden carp, golden carp fish. কতটুকু ওজন হবে এটার আনুমানিক? এটার ওজন কতটুকু হবে? পাঁচ কেজি। মাশাআল্লাহ। আমরা দেখতে চাই যে উনি আসলে কি কি টুপ ইউজ করছেন। এটা কি হচ্ছে পিঁপড়ার ডিম, তাই তো?
জি, পিঁপড়ার ডিম, বনরুটি, আর হলো আপনার মিল্ক ভিটা দুধ, তারপরে হলো আপনার মধু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পিঁপড়ার ডিমটা কি বিশেষ ধরনের টুপ, তাই তো?
জি জি জি, এটি সর্বোচ্চ।
এটা কি মাছের সর্বোচ্চ পছন্দের?
জি জি, এটা অনেক সময় নিজেরা ধরি এবং প্লাস কিনতে হয় ধরতে না পারলে।
এটা আপনারা সংগ্রহ করেন কোথা থেকে? আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে কেজি এটা কিনতে পাওয়া যায়?
জি, এটা বর্তমান বাজারে আঠারোশো দুই হাজার।
আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি।
জি জি,
আমরা একটু দেখি উনি কিভাবে বড়শিতে যাচ্ছেন।
একটু লম্বা সাইজ।
একটু লম্বা করতে হবে, তাই তো?
হ্যাঁ জি, লম্বাটা একটু বেশি খায়। এই।